সুপ্রভাত বন্ধুরা, তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম যে বিভিন্ন বয়সী লোকেদের প্রাতঃভ্রমণের একটি গ্রুপ। সুন্দর, তারা প্রতিদিন এই রকমইভাবে সকাল কি বিকাল তারা নানা রকম হাঁটাহাঁটি করে আর শরীরচর্চাও করে। এতে তাদের কি শরীর ও মন দুটোই সতেজ থাকে, একে অপরের সঙ্গে বন্ডিংটাও ভালো থাকে, একে অপরের সব সময় পাশে থাকে এবং এমনকি তারা বিপদে আপদেও সব সময় তারা পাশে এসে দাঁড়িয়ে পড়ে। তাই এদের এই গ্রুপটাকে আমি সবসময় সম্মান করি, কারণ এইরকম যদি তারা যদি চিরকাল যতদিন বেঁচে আছে ততদিন যদি এইভাবে তারা একে অপরের পাশে থেকে নিজেদের শরীর ও মনকে সতেজ রাখতে পারে, হ্যাঁ, তাহলে তো এরা অনেকটাই হ্যাঁ, সময়টাকে এরা বা কাটাতে পারবে। আর আমাদেরও এটা থেকে অনুপ্রেরণা হওয়া উচিত যে এই ধরনের হ্যাঁ লোকেরা তারা যেইভাবে নিজেদের মধ্যে চিন্তা ভাবনাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যে তারা না আমাদের নিজেদেরও কিছুটা সময় দিতে হবে, নিজেদের শরীরটাকে ভালো রাখতে হবে, এমনকি মনটাকেও। এই মন ভালো রাখার জন্য আমরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব, হাসি ঠাট্টা, গল্প নানা রকম করতে পারি। এই ধরনের যে হ্যাঁ চিন্তা ভাবনা, যারা আগামী প্রজন্মে তাদেরও যখন বয়স হবে তাদেরও যেন এই রকমভাবে নিজেদের কথা একটু ভাবে ও শরীর সুস্থ থাকে।